আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাকে একজন চ্যালেঞ্জ করেছিল যে স্যার আপনি capacitors ছাড়া যদি fan চালাতে পারেন আপনাকে আমরা জিনিয়াস মনে করব। তো আজকে আমি আপনাদের দেখাবো capacitors ছাড়া কিভাবে fan চালাবেন, আসলে fan চলবে কিনা, capacitors ছাড়া fan চালানো সম্ভব কিনা সেটি আমি দেখাবো আজকে আপনাদের। ছোট্ট একটি ভিডিও, তিন থেকে চার মিনিট আপনারা সময় ব্যয় করুন এবং জেনে নিন কীভাবে capacitors ছাড়া fan চালাতে হয়। এটি কোনো ম্যাজিক না, কোনো জাদু না। আমি আপনাদের সরাসরি লাইভ প্রুফ দেখাবো। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি fan. তো এই সিলিং ফ্যানের যে capacitors আছে এটি আমি খুলে দিচ্ছি, একদম সরাসরি আমি আপনাদের দেখাবো, এখানে কোনো ফাঁকি ঝুঁকি নাই। তিন তারের একটি কানেকশান দেখতে পাচ্ছেন, লাল তারটি হচ্ছে কমন এবং এই যে কালো তার দেখছেন দুইটা, এই দুটো কালো তার হচ্ছে স্টার্টিং এবং রানিং। আর আমাদের বাসা বাড়িতে যে কারেন্টটি ব্যবহার করা হয় ফেজ এবং নিউট্রাল, এটি হচ্ছে দুই তারের কানেকশান। তা আমি এখান থেকে দুটো তার নিব, এখানে তিন তারের কানেকশান আছে দেখতে পাচ্ছেন। তো এই কাজটা আমি করব, করার আগে আমি আপনাদের দেখাবো যে ফ্যানে কোনো প্রবলেম আছে কিনা। তাই আমি একটি সিরিজ ল্যাম্প নিয়েছি। যারা টেকনিশিয়ান ভাই আছেন, মিস্ত্রি আছেন, মেকানিক আছেন, এরাই বুঝবেন। তো দেখেন আমি সিরিজ ল্যাম্প দিয়ে আগে চেক করে নেব ফ্যান কোনো বডি আছে কিনা, ফ্যানে কোনো কয়েল শর্ট আছে কিনা, এগুলো আমি চেক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম ইন্টারেস্টিং শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে কোনো কয়েল শর্ট নেই। আমি আবারও চেক করে দিচ্ছি, দুটো কয়েলই ওকে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। ফ্যানে বডি আছে কিনা আমি এটাও চেক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কোনো বডি নাই। এখন আমি capacitors ছাড়াই fan চালাবো, আপনারা দেখবেন বাস্তবে একেবারে লাইভ প্রুফ। capacitors ছাড়া আসলে fan চালানো সম্ভব কি না আমি একদম দেখিয়ে দিচ্ছি। আপনারা capacitors ছাড়াই fan চালাবেন এখন থেকে। এই capacitors ছাড়াই fan চলবে, capacitors আর লাগবে না। আমি capacitors পাশে রেখে দিচ্ছি। এখানে এই লাল তারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কমন কানেকশান। তাই আমি এই কমন কানেকশানটাকে উপরে বেঁধে দিচ্ছি। আমাদের বাসাবাড়ির লাইনগুলো যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো দুই তারের হয়ে থাকে, ফেজ এবং নিউট্রাল। তাই আমি এখান থেকে দুই তার দিয়েই কানেকশান করে আপনাদের fan চালিয়ে দেখাবো। আসলে capacitors ছাড়া যদি fan চলে, capacitors কিনে কেন টাকা নষ্ট করতে হবে? আজকে আমি দেখিয়ে দেব capacitors ছাড়া fan কীভাবে চলে, এটা আসলে কি সম্ভব capacitors ছাড়া fan চালানো। তো দেখেন আমি এখানে দুই তারে কানেকশান করে দিচ্ছি। আমি একটি কট নিয়েছি সরাসরি, সেই কটটা ফ্ল্যাকে লাগানোর সাথে দেখেন ফ্যানটি ঘুরবে। এই ফ্যানটি আস্তে আস্তে করে রানিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন capacitors ছাড়াই fan চলতেছে। তো capacitors ছাড়া fan চালানো যায় যদি কেউ জেনে থাকেন আমাকে কমেন্টে জানাবেন, আর যদি না জানেন কিভাবে আমি এই কাজটি করলাম জানার জন্য আমাকে অনুরোধ করতে পারেন। ceiling fan magic video লিখে কমেন্ট করবেন, আমি এর ট্রিকটি আপনাদের নেক্সট ভিডিওতে শিখিয়ে দিব। দেখতে পাচ্ছেন ফ্যানটি খুব স্পিডে চলতেছে এবং ফ্যানটি সোজাই ঘুরতেছে।
তো এই কাজটা কিভাবে সম্ভব হলো যদি জানতে চান নেক্সট ভিডিওর অপেক্ষা করবেন, অনুরোধ করবেন, আমি আবারও ভিডিও দিব কিভাবে ক্যাপাসিটার ছাড়া ফ্যান চলে, আর যদি কেউ চালাতে পারেন কিভাবে চালান আপনারা এটাও আমাকে কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন যে ক্যাপাসিটার ছাড়া ফ্যান চালানো সম্ভব। দেখো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।